আওয়ামী লীগ বারবার বলছে তারা অসাম্প্রদায়িক দল, কিন্তু তারা কখনো সনাতন ধর্মের মানুষের সাথে ইনসাফ করে নাই। নতুন করে যদি কোনো জমিদারি প্রথা, নতুন করে কোনো স্বৈরাচার, ফ্যাসিস্ট, চাঁদাবাজ তৈরি হয়, তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, তার বিরুদ্ধে কথা বলতে হবে। জাতীয় নাগরিক পার্টি হিন্দু মুসলিম ধর্ম নির্বিশেষে সকল মানুষের কথা বলতে চায়। আমরা বিগত আমলে দেখছি যে আমাদের হিন্দু ধর্মে, আমাদের সনাতন ধর্মের ভাই বোনেরা অনেক নির্যাতিত হয়েছে, তাদের জমি দখল করা হয়েছে। আওয়ামী লীগ বারবার বলছে তারা অসাম্প্রদায়িক দল, কিন্তু তারা কখনো সনাতন ধর্মের মানুষের সাথে ইনসাফ করে নাই, করছে? করে নাই। তারা বারবার জমি দখলের শিকার হয়েছে, কোনো বিচার পায় নাই। আমরা চাই এই নতুন বাংলাদেশে তারা ইনসাফের ভিত্তিতে, সম্প্রীতির ভিত্তিতে আমরা একসাথে এই বাংলাদেশে বাংলাদেশি হিসেবে, নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা পাবো। আরেকটি কথা বলতে চাই যে আপনারা দেখছেন যে এই যে হাসিনা সরকার, যে হাসিনা সে নিজে তার দলের নেতা কর্মীদের ফেলায় পালায় গেছে দেশ থেকে। তার পরিবার এবং যারা লুটপাট করছে, একটা দলের মধ্যে কিছু মানুষ লুটপাট করে অনেক বেশি বড় লোক হয়ে গেছে, অনেক বেশি জুলুমবাজ হয়ে গেছে, তারাই কিন্তু আজকে দেশ থেকে চলে গেছে। তাদের সকল নেতাকর্মীকে তারা বিপদে ফেলায় দেশ থেকে চলে গেছে। এইটা কোনো দলের নেতা হইতে পারে না। বাংলাদেশে এই যে গুটি কয়েক মানুষ স্বৈরাচার তৈরি করছে, ফ্যাসিস্টবাদ তৈরি করছে, এরাই সকল সম্পত্তির মালিক হয়েছে। এই একটা মাত্র পরিবার, মুজিব পরিবার, এরাই সকল সম্পত্তি দেশের মালিক, দেশের জমিদারি নিয়ে নিয়েছিল। ফলে আমাদের এই জমিদারি প্রথা ভাঙছি আমরা গণঅভ্যুত্থানে। নতুন করে যদি কোনো জমিদারি প্রথা, নতুন করে কোনো স্বৈরাচার, ফ্যাসিস্ট, চাঁদাবাজ তৈরি হয়, তার বিরুদ্ধে আমাদের লড়াই করতে হবে, তার বিরুদ্ধে কথা বলতে হবে। এবং এই লড়াই, এই সংগ্রাম আমাদের অবশ্যই আটোয়ারী উপজেলা থেকেই শুরু করতে হবে। আবারও আমরা বাংলাদেশে যাতে নতুন করে কোনো ভয়ের সংস্কৃতি আমরা তৈরি না করি। যদি কোনো অন্যায় দেখেন, যদি কোনো জুলুম দেখেন, আপনাদেরকে প্রতিবাদ করতে হবে, দাঁড়ায় কথা বলতে হবে।